পনেরোই আগস্ট এই আমাদের ভারতের স্বাধীন স্বাধীনতা দিবস। এই আমাদের আগে দুশো বছর ইংরেজদের অত্যাচারে আমরা অনেক সহ্য করেছি।
চলে এসো, জয় হিন্দ বলো একবার সবাই।
জয় হিন্দ।
কই বল, বাকিরা কই সব এসো। বলবি তো সৌভাগ্য, বলবি তো?
জয় হিন্দ।
শুভম বল। অর্পিতা কই গেল? বলবি তো জয় হিন্দ বল। ওই দেখ বিনা কই? জয় হিন্দ বল, সব জয় হিন্দ বল।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অঙ্কন। হ্যাঁ সৌভাগ্য, এবার সৌভাগ্য একটা বক্তৃতা দেবে। হেরি হচ্ছে।
মনির না দিতে।
চলে এসো, জয় হিন্দ বলো একবার সবাই।
জয় হিন্দ।
কই বল, বাকিরা কই সব এসো। বলবি তো সৌভাগ্য, বলবি তো?
জয় হিন্দ।
শুভম বল। অর্পিতা কই গেল? বলবি তো জয় হিন্দ বল। ওই দেখ বিনা কই? জয় হিন্দ বল, সব জয় হিন্দ বল।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অঙ্কন কই?
এই তো মোটা সেরা মেনস, সেরা মেনস খালি দেখো, সেরা মেনস।
ওই দেখ। এই এই ওই তো মাস্টার মশাই কাই দে। ঠিক আছে তোলা দে। ও ডাংমা তুমি দাও।
এইটা।
বাহ, ভালো নাচে।
ঠিক কর, খাবি খেয়ে
তোমা বিনা নাচে দেখো।
খেলবি না, পাঁচটা পড়ে থাকবে।
এই এ তো বক্সিং করছে।
ও নাচবো লজ্জা পায়,
নাচ করে।
জানি না।
ও মা,
ভালো ছিল, এরকম করছে কেন?
একটা কাটি খাওয়ার লোক তো থাকতে হবে।
তা না জমে। তোমার ছয় মারছি কেন?
হাতালে হাতালে।
এই খুব সুন্দর বল। এবার বিনা, এবার শুনবো না। বল, বলবি তো। এই হাসাচ্ছিস কেন? এই হাসাবে না কেউ। এই ভালো ছেলে একটা গাইছে, বলো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত।
ভালো হচ্ছে গা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট।
এই হাসি কেন? জাতীয় সঙ্গীত হাসি। একটা বাচ্চা গাইছে।
পুলিশ দেখুন ও হাসছে, এর কিডন্যাপ করে নেবে আজকে রে। জাতীয় সঙ্গীতে হাসা, আইন তোর এসে তুলে নিয়ে যাবে।
এবার এই শেষ কর, শেষ কর, শেষ কর।
জয় হে জয় হে জয় হে।
ওই দেখ হাফ রাস্তা। সরে যা, সরে যা। আচ্ছা, তালি হয়ে যাক। মানুষের এন্ট্রি হচ্ছে এখন। শুভম গাও একটা, অর্পিতা গাও। কেন? তাহলে অন্যথা একটা নাচ। হ্যাঁ, সৌভাগ্য, এবার সৌভাগ্য একটা বক্তৃতা দেবে, করবে এবার একটা। কেন? রাজু এই অঙ্কন বলবে তাহলে। মন ভালো নেই বলে, আজকে আমার মন ভালো নেই, আমি পারবো না।
আমি পারবো না।
হ্যাঁ
ও মনির নাচ দেখো, এদিকে তাকালে করছি।
ও তোমার ডাকছে, তোমার ডাকছে।
হ্যাঁ, ভেরি হচ্ছে।
মনির নাচ দেখো।
ওইখানে বক্স
গলা থেকে হাড়া একটা খুলে না।
এই চুপ কর। বাহ, খুব ভালো হচ্ছে।
ওরে বাবা রে,
যা খুশি।
হাত পা নাড়লেই হবে।
এই যে হাততালি, জোরসে তালি, জোরসে তালি হয়ে যা। এত সুন্দর নৃত্য পরিবেশন করলেন পীয়ূষ কান্তি মন্ডল। এবার রাজু আচ্ছা, বিনা নাচছে, বিনা আস্তে আস্তে।
হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো, টুম্পা এলো, টুম্পা এলো। সোনা দুটো দিলে না আমি
সৌভাগ্য কোথায় গেল?
না আমি বাবা
ওরে
বড় মোটা মোটা না।
পনেরোই আগস্ট এই আমাদের ভারতের স্বাধীন স্বাধীনতা দিবস। এই আমাদের আগে দুশো বছর ইংরেজদের অত্যাচারে আমরা অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি ও আমরা আর মেনে নিতে পারিনি। ওই জন্য আমাদের কিছু জনপ্রিয় লোক ও অনেক সকলে মিলে ইংরেজদের আমাদের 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 দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, যার জন্য আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। ও ও নেতাজি তিনি হারিয়ে গেছেন, তার কোনো খবর নেই।
বাবা
কেউ বলে যে তিনি কালী কালী গুহা গুহায় তিনি যে বিমান বিমান দুর্ঘটনায় মারা গেছেন সেটা সেটা ভারত মেনে নেয়নি। তবুও আজও কেউ জানে না যে তিনি কোথায় আছেন ও তিনি কোথায় মৃত্যু হয়েছে, সেটা সেটা আজও পর্যন্ত খুবই
ভালো হচ্ছে, অজানা।
ওরা দাদা গো, মনে হচ্ছে নেতা সে কোথায় মরে
এই
আমি আমার বক্তব্য
কোথায়
যে
শুরু করছি।
শেষ করছি।
শেষ করছি
বল, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, নমস্কার, হ্যাঁ ধন্যবাদ, হাততালি।
বলে নাই।
এবার বিনা,
ফটোটা উঠে দেখো।
শুভ সকাল।
এই শুভ সকাল এই করলে হবে না, বলতে হবে।
এ জিভ বার করিনি, প্রেসে ছেড়ে দেবে, মান সম্মান চলে যাবে।
বল বল। এই না না,
আমরা আজ সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি করছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আগস্ট ইংরেজদের
একটা কবিতা বল, অন্বেষা একটা গান করো। বল। হ্যাঁ, এত কষ্ট করে হাততালি দিচ্ছে, আবার কি চাই, তাই না?
ইংরেজদের অধীনে ছিলাম। আজ আমরা স্বাধীন হয়েছি,
বল, তাই বল।
স্বাধীন হয়েছি স্বাধীন হয়েছি। এ বিল্লু তলায় জল পড়তেছে, বন্ধ কর, বন্ধ কর।
নাম ভালোবাসা, গ্রামের মনে রাখা।
কতগুলো জল ফেলে দিলি।
মানব জীবন আর কতখানি, আজ যে মানুষগুলো আছে কাল তারা নেই। তাই থেকে যাক সম্পর্ক, থেকে যাক আনন্দগুলো, থেকে যাক আনন্দের স্মৃতিগুলো।
হিংসা, ঝগড়া, রাগ, মারামারি এগুলো করতে করতে কখন যে জীবনটাই শেষ হয়ে যাবে তা হয়তো ধরতেই পারবেন না। তার চেয়ে ভালো আনন্দ করে বাঁচুন, সুখে বাঁচুন। আর অনেক অনেক বড় হোক এই ছোট ছোট বাচ্চাগুলো, হয়তো কোনো একদিন এই চ্যানেলটাই মনে করিয়ে দেবে ওদের হারানো ছোটবেলাকে।